আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে উচ্ছেদ অভিযান বন্ধ হলো উচ্চ আদালতের নির্দেশে। মামলা চলাকালীন উচ্ছেদ অভিযানে ক্ষোভ প্রকাশ করেন হাইকোর্ট। তবে এর আগেই মার্কেটের গাঁ ঘেঁষে গড়ে তোলা দোকানগুলো ভেঙে ফেলা হয়। মাহমুদ হাসানের রিপোর্ট।
বৃহস্পতিবার বেলা ১২টার দিকে গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে নকশা বহির্ভূত দোকান উচ্ছেদ অভিযানে নামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ অভিযানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বলছেন, সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স এবং বৈধ কাগজ নিয়ে তারা দোকান কিনে ব্যবসা করছিলেন।
সিটি কর্পোরেশনের যেসব রাজস্ব বিভাগের কর্মকর্তারা এসে হানিফ সহ টাকা পয়সা নিয়ে গিয়েছে, তারাই আজকে উচ্ছেদ করতে এসছে।
না বুঝে দোকান কিনছি, আজকে আমরা পথের ফকির হয়ে যাচ্ছি, কারণ আমাদের সব টাকা এখানে ইনভেস্ট।
659টা দোকান, এদের থেকে প্রত্যেকটা দোকানে 6 লক্ষ করে টাকা নেওয়া হয়েছে এটাকে স্থায়ী বরাদ্দ দেওয়ার জন্য।
এর আগে উচ্ছেদ অভিযান বন্ধের আদেশ চেয়ে হাইকোর্টে আবেদন করেন ব্যবসায়ীরা।
হাইকোর্টের আদেশ তো আমরা মানতে হবে। এদেশ।
শুনানি শেষে ৩৭ দোকান উচ্ছেদ বন্ধে ৩ মাসের স্থিতি অবস্থার আদেশ দেন আদালত।
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট উচ্ছেদের একটি নোটিশ জারি করা হয়। হাইকোর্টে এই যে নজরে নিয়ে আসার পরেও কেন তারা কার্যক্রম পরিচালনা করতেছিল এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন।
অভিযানে গাড়ি পার্কিংয়ের জায়গা, শৌচাগার এবং লিফট থেকে শুরু করে খোলা জায়গায় যত্রতত্রে গড়ে তোলা দোকানপাট উচ্ছেদের কথা জানিয়েছে সিটি কর্পোরেশন।
গাড়ির পার্কিংয়ে আমাদের স্পেসেস বেশি, আমরা বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন, পানির লাইন এগুলি বন্ধ করেছি। বাইরের ভিতরে ঢোকার যে স্পেসেসগুলো এগুলো আমরা আগে খালি করছি এবং ভিতরেও কার্যক্রম চলছে, ভিতরের কার্যক্রমগুলো ম্যানুয়ালি করতে হবে।
অবৈধ দোকান বরাদ্দের সাথে জড়িতদের আইনের আওতায় আনার কথাও জানিয়েছে সিটি কর্পোরেশন।
এরকম যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে অবশ্যই সিটি কর্পোরেশনের যে যথাযথ কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এদিকে অভিযান শুরুর পর ৩৪ দোকান উচ্ছেদে ৩ মাসের স্থিতি অবস্থার আদেশ দিয়েছে হাইকোর্ট। মামলা চলা অবস্থায় উচ্ছেদ অভিযান চালানোয় ক্ষোভ প্রকাশ করেন আদালত। তবে এই আদেশের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন দক্ষিণ সিটির আইনজীবী। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.